একটা পেজ খুলেই আমরা প্রথমে যেটা ভাবি যে কবে আমাদের পেজে মনিটাইজেশন অন হবে, কবে আমরা টাকা ইনকাম করতে পারবো। হ্যাঁ, এখন অবশ্য মনিটাইজেশন পাওয়াটাও খুবই সহজ হয়ে গেছে। দুই মাস তিন মাস কাজ করলেই দেখা যায় যে পেজে একদম মনিটাইজেশন হয়ে যায়। কিন্তু মনিটাইজেশন হলেই তো আর হয় না, একেবারেই টাকা ইনকাম করাটা এতটা কষ্টকর হয়ে গেছে যে মনিটাইজেশন হওয়ার পরেও টাকা ইনকাম করাটা একদমই সম্ভব না। এত পরিমাণের কষ্ট হয়ে গেছে যা আর বলার মতো না। আমি তো অনেক স্বপ্ন দেখেছিলাম হয়তো এখান থেকে কোনো এক সময় আমার মনিটাইজেশন হলে তারপর আমি কিছু ডলার ইনকাম করতে পারবো। আসলে এটা শুধুই মাত্র আমার স্বপ্ন। আমি এটাতে আসলে কাজ করতে এসে বুঝতে পারছি যে এগুলো যে এত পরিমাণে এফোর্ট দেওয়া লাগে, এত পরিমাণের কষ্ট এখানে। তাই বলবো আমার মতো যারা এরকম ভুল করছেন তারা আসলে এই ভুলটা করবেন না, কারণ তাতে করে আপনাদের মনটা শুধু ভেঙেই যাবে আর কিছুই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝুমা। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা? এই তো আমি আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেই আমি আগে বাহিরে কি হচ্ছে না হচ্ছে সেটা আগে দেখি, আর তারপরেই এক মগ পানি নিয়ে বসে পড়েছি। কেউ আবার আমার গ্লাস নিয়ে কথা বলেন না, কারণ হায়াদে আর এলেম এদের যন্ত্রণায় গ্লাস ক্লিনার মাসে আমার একটা দিয়েও দেখা যায় যে শেষ হয়ে যায়, মাস শেষে টানাটানি পড়ে যায় গ্লাস ক্লিন করতে করতে। বাট ওরা ময়লা করতে একটু একেবারেই হাঁপায় না। যাই হোক, এখানে আমি নাস্তা বানাতে চলে আসলাম। সবাইকে নাস্তা দিয়ে তারপর আমি প্রতিদিনের মতো অ্যাজ ইউজুয়াল চা ছাড়া আমি রুটি খেতে পারি না, বদভ্যাস হয়ে গেছে। সেই ব্যাড হ্যাবিটের একটা নাস্তা নিয়ে বসে পড়েছি। নাস্তা খেয়ে এখন কাজে লেগে গেলাম। যেহেতু বাইরে অনেক রোদ এসছে, কখন না যেন আবার বৃষ্টি নেমে যায়, সেজন্য তাড়াতাড়ি করে মরিচগুলো শুকাতে দিয়ে দিলাম। যেহেতু আমি হাতে ভাঙানো মশলা খাই, তাই আমি আগে থেকেই মশলা তৈরি করার জন্য মরিচগুলোকে শুকাচ্ছিলাম। আর তার পাশে এখানে কালো জিরা আনা হয়েছিল, সেগুলোও একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকাচ্ছিলাম। আর এখানে সেগুলো শেষ করে এখন আমি আমার জমানো কিছু জামা কাপড় আছে, অবশ্য আমি প্রতিদিন জামা কাপড় জমাই না, প্রতিদিন যা যা জামা কাপড় হয় আমি চেষ্টা করি প্রতিদিন একটা প্রতিদিনই ক্লিন করে ফেলতে। তাতে করে অবশ্য একদিনে অনেক জামা কাপড় ধুতে হয়, এই প্যারাটা আমার পড়তে হয় না। যাই হোক, এখানে আমি রোদ দেখে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে ছাদে নিয়ে আসলাম, আর এখানে রোদ দিয়ে নিচ্ছিলাম। আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে, মনে হচ্ছিল কি যে মানে মাথাটা এখনই ফেটে যাবে। অলরেডি আমার মাথা ঘোরানো শুরু করছিল, কারণ রোদের তাপ পুরোপুরি মাথায় লাগতেছিল। আমরা যারা মনে মনে ভাবি যে এখান থেকে আমরা যারা পেজ খুলেই আর্নিং করতে পারবো, কারো পেজে ভিডিও কোয়ালিটি ভালো না হলেও অনেক ভিউ, কারো পেজে ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো হলেও ভিউ নাই, তারা আমরা খুবই হতাশ হয়ে যাচ্ছি আসলে যে ওদের হচ্ছে আমাদের কেন হচ্ছে না। আমি মনে করি পুরোটাই হচ্ছে আপনার লাক, লাক ছাড়া আর কিছুই না। এখানে কাজ করাটা এক হচ্ছে নিজের পরিশ্রম, দ্বিতীয়ত হচ্ছে লাক।
এই লাক ফেভার না করলে আপনি কিছুই করতে পারবেন না। কথা বলতে বলতে আমি এখানে রান্নাঘরে চলে আসলাম, আর এখানে একটু ঘন করে মসুরির ডাল রান্না করছিলাম, আর আরেক পাশে মুরগির মাংস রান্না করবো আজকে, সেজন্য এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। দুইভাবেই রান্না করি, তবে আজকে কেন যেন এভাবে রান্না করছিলাম, মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর এখানে আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু আরও রান্না করেছিলাম, টাকি মাছের ভর্তা করেছি, কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু সেই ভিডিও নিতে আর মনেই নাই, মনে ছিল হয়তো বা, কিন্তু আসলে এনার্জি নেই, কারণ অনেক কাজ করছি, এই ভিডিওগুলো নিয়ে হাঁপিয়ে গেছি। যাই হোক, তার মধ্যে আবার সবার গোসল টোসল শেষ করে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। এই যে প্রথমেই আমি এখানে ভর্তা দিয়ে খেয়ে ফেলেছি, অথচ আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। এখন কচুর মুখে দিয়ে খাচ্ছিলাম, মনে হলো এখন ভিডিওটা করে ফেলি। তো যাই হোক, এই ছিল আজকের আমার একটা ছোট্ট ব্লগ ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।